ম্যাডাম, কি হতো এখানে? এখানে কি হতো?
আমাদেরকে লঙ্কা ধোয়া দিচ্ছে, প্রচুর মাছ।
কেন এখানে কি হতো? এখানে কি হতো এখানে?
আমরা এখানে যিশুর ভবনে এসে ভালো আছি, আমরা এখানে সবাই সুস্থতা আছি।
কারা করছে? কারা করছে?
হ্যাঁ,
কারা করছে?
শুনতে পাচ্ছি না।
কারা করছে? কারা করছে এখানে? কারা কারা বাধা দিচ্ছে? কারা করছে?
ওরা পেছনে ওরা গ্রামের প্রতিবেশীরা।
ওরা বলছে যে এখানে মানে একটা ধর্মান্তরিতের নামে একটা চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করছে।
হ্যাঁ, ওরা অভিযোগ করছে, কিন্তু আমরা যিশুর কাছে এসে সবাই সুস্থ হয়েছি, ভালো আছি, এই জন্য আমরা যিশুর কাছে আসি।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দাস।
এটা সনাতন ধর্মে, এই যে মন্দির দেখো, হরি মন্দির, মন্দিরটাকে চাপা দিয়ে রাখছে দেখো। অবস্থা দেখো, মেয়েদেরকে মারটা মারাটা যে মেয়েদেরকে যে পিটা শালাটা যে একটা হরি মন্দিরকে করছে দেখো। মন্দিরটাকে পুরো চাপা দিয়ে রাখছে দেখো।
এখানে কিছু ধর্মান্তরিত চলছে, সনাতনী ধর্ম ছেড়ে দিয়ে কিছু খ্রিস্টান ধর্মের মানুষরা এখানে বহু বছর ধরে বিস্তার করছে। আমরা সেটার প্রতিবাদ করতে এসেছিলাম। আমরা সনাতনী ধর্ম চাই, হরে কৃষ্ণ নাম চাই, কিন্তু প্রতিবাদ করতে এসে আমাদেরকে এইভাবে অত্যাচার করেছে আমাদের প্রতি। আপনারা এর একটা সুব্যবস্থা নেন। আমাদের গ্রাম থেকে এসব আমরা চাই না, আমরা সনাতনী ধর্ম চাই। হরে কি বলছেন স্যার?
এখানে সনাতনী আমরা যারা মেরেছে, এই যে খ্রিস্টান ধর্মে যারা প্রচারে এসছে এখানে, তারাই এই সব অত্যাচার করেছে। হ্যাঁ, বহিরাগত আছে ডেবরা থেকে, আষাঢ়ি বাঁধ, হ্যাঁ, কিছু বাকুলদা, এইসব জায়গা থেকে।
আর এমন তো যিশুর আরাধনা করি, আজ 12 বছর করতেছি, 12 বছরে কোনো স্টেপ নেয়নি। 12 বছরে যখন মানুষ বাড়াবাড়ি মানে মানুষ যখন সুস্থ হচ্ছে, তারা হচ্ছে আরোগ্যতার জীবন পাচ্ছে যিশুর নামে, তখন পরিত্রাণ পাচ্ছে, তখন বহু জন আসতেছে শোনাশুনি, আর শোনাশুনি আসার জন্য বহু জনও বেড়ে যাচ্ছে। আর তখন এই 12 বছর পরে ওরা আমাদের উপরে আবার হাঙ্গামাইজা শুরু করছে।
কারা?
ওই যে গ্রামের লোক সব, সমস্ত ওই হ্যাঁ ক্লাব পার্টির ছেলেরা, হ্যাঁ গ্রামে ছিল না এসব ক্লাব পার্টির ছেলেরা যখন পারেনি আবার গ্রামকে ধরছে।
কেন কেন ওরা কি চাইছে?
ওরা চাইছে এখানে যিশুর আরাধনা করা হবে নি, এখানে যা যিশুর আরাধনা বন্ধ হোক। এটা আমার বাড়িতেই করি পার্সোনালভাবে।
বলছি আজকে যেটা হচ্ছিল যে আজকে দেখলাম বেশ কয়েকজন আহত হয়েছে, তারা অভিযোগ করছে তাদেরকে মারধর করা হয়েছে।
স্যার আমরা এখানে মারধর করিনি কোনো কিছু, কারণ আমরা 20 জন আর ওরা 500 জন। স্যার এখানে কি এটা ঠিক যে 500 জনের উপরে আমরা 20 জন লড়তে পারবো? ওরা নিজেরা নিজে মারধর করে আমাদের উপরে স্টেপ দিচ্ছে।
এখান থেকে বাইরে থেকে কারা এসেছে?
বাইরে থেকে যারা যিশুর আরাধনা করে তারা এসেছিল, ওই 4 জন মেয়ে এসেছিল বাইরে থেকে, আর আমার গ্রামের সবাই।
বলছি এখানে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।